হ্যাঁ, আমাদের কেউ দেখা যাচ্ছে।
এটাও আসবে, টোটাল চালু হয়নি।
ফোনের লাইটটা নেভাতে হবে।
100 বলে।
কেমন আছো সবাই? সবাই প্লিজ কমেন্ট করে জানাও।
আসসালামু আলাইকুম, হ্যালো, আপনারা কেমন আছো? আশা করি আমি ভালো আছি। আমরা এখন মাঠে বসে খাবার খাচ্ছি, ঠিক আছে?
পাওয়া যাবে না।
হ্যালো গাইস, বসা থেকে ধর ওরা ফোনটা একদিকে কাছে রেখে কোনো জ্ঞান গম্য নেই। হয়ে যা দেবো না এবার। বন্ধু কেমন আছো এখন? মাঠে বসে খাবার খাচ্ছি সবাই মিলে। এই যে খাবে খাবে খাবে, লাও লাও লাও।
লাও লাও লাও। হুম।
ইউটিউব
লাইভ হচ্ছে 7 4 3 2টা লাইভ হচ্ছে।
হুম।
ওই সে কই কই ওই ইয়েটা, এই বোতামটা।
হুম। এই যে খুব বক্তব্য বলছেন কি?
হুম। আমি আজকের এই খোলা আকাশে মাঠের মাঝখানে বসে আছি, তোমাদের একটা এ শোনাতে চলেছি, তোমরা মন দিয়ে শুনবে, ঠিক আছে? আমি লজটা ছেড়ে নিই, তারপর বলছি ডায়লগটা। মনে নেই কি বলবো।
ঠিক আছে, থাক, কোনোই থাক।
একজনের এবার
হুম। আউট হয়ে যাবে পুরো।
সাউন্ড হচ্ছে না? হুম হুম।
গল্প বলতে আসেনি গো, এরকম একটা একটা করে কত যুবক চলে গেছে, একটা একটা করে কত যুবতী চলে গেছে গো। তোমার যৌবনটাকে আল্লাহর বিরুদ্ধে লাগাও না গো, তোমার এই ক্ষমতাটাকে রসুলের বিরুদ্ধে লাগাও না গো, তোমার এই ক্ষমতাটাকে মিথ্যার পক্ষে লাগাও না গো, তোমার এই ক্ষমতাটাকে আল্লাহর নারীদের পক্ষে লাগাও না গো। এ যুবকেরা, যৌবন আল্লাহ দিয়েছে, এরা যৌবন আল্লাহ দিয়েছে, এটা আল্লাহর রাস্তায় খরচ করো, কারণ এই যৌবন বেশি দিন নয়, আবার তুমি বার্ধক্য হয়ে যাবে। এই বয়সে যদি বেশি বেশি করে ইবাদত করো, আল্লাহকে সিজদা দাও, রোজা রেখে রেখে জিন্দেগি, কোরআন তেলাওয়াত করে করে যদি কাটা, রাসূলের মাহফিলে গিয়ে গিয়ে যদি কাটা, হালাল ইনকাম করে করে যদি কাটা, কারণ হালাল ইনকাম করাটা ইবাদত। গরিব এতিমদেরকে দান খায়রাত করে করে যদি কাটা, কোন মানুষ বিপদে পড়েছে তাকে অর্থ দিয়ে দিতে না পারো, শরীর দিয়ে মেহনত করে তাকে সহযোগিতা করতে পারো। এ যুবকেরা মনে রেখে দিও, কাল কিয়ামতের ময়দানে এত কঠিন জায়গা হবে। কি মনে করছো দুনিয়ায় সব জায়গায় দাদাগিরিতে পার হয়ে যাবে? লাঠির জোর আছে, প্রশাসনের জোর আছে, নেতার জোর আছে, সব করতে দুনিয়ায় চলে যাচ্ছ। মনে রেখে দিও, আখেরাতে দেখাবে মনে করে রেখেছো না বন্ধুরা, আল্লাহ কিয়ামতের দিন বলবে, জান এ ফেরেশতা যা, আমার জাহান্নামকে নিয়ে যা, শিল্প পাশে বা 70,000 জিনজিল দিয়ে আল্লাহ জাহান্নামকে বানাবে। আল্লাহ পাকের এক একটা জিনজিলেতে ওই জিনজিলে 70,000 বানাবে, এক এক জিনজিলে 70,000 করে ফেরেশতা ধরে রাখবে, জাহান্নামকে ধরে রাখতে পারবে না গো। লম্বা লম্বা পার করে গুনাহগার ধরে ধরতে যাবে গো। এই জমিনে আদম নবীও নফসি নফসি বলবে, মুসা নবীও নফসি নফসি বলবে, ঈসা নবীও নফসি নফসি বলবে। এ যুবকেরা, তাহলে তোমার আমার কি দশা হবে সেদিন? আল্লাহ তোরা, আল্লাহ নবীরা তারা যদি নফসি নফসি করে, তোমার আমার দশা কি হবে? দাদাগিরি বেরিয়ে যাবে, মস্তানি বেরিয়ে যাবে, রক্তের গরম কেটে যাবে। ওই দিনে তোমার আমার কেউ দাঁড়াবে না গো। আর দুনিয়ায় যদি তুমি নবী নবী করো, তোমার চরণে নবী, তোমার কথাতে নবী, তোমার লেবাসে নবী, তোমার ব্যবসায়ী নবী, সব জায়গায় যদি তুমি নবীকে রাখতে পারো, চিন্তার কোনো কারণ নেই। কিয়ামতের দিনে নবী মুহাম্মদ তোমাকে জান্নাতে নিয়ে যাবে।
হ্যালো, আশা করছি সবাই ভালো আছো। তোমরা কে কোথা থেকে আমার এই লাইভটা দেখছো কমেন্টে এসে বলে যাবে, ঠিক আছে? কে কোথা থেকে দেখছো, কোন জেলা দেখছো কমেন্টে বলবে। তোমরা কেউ তো লাইভে নেই, কি করে হবে, কি করে ভিডিও বানাবো বুঝতে পারনি, কি করে তোমরা কেউ নেই।
লাইভ করা যাবে।
করা যাবে?
হুম।
এটা আমার এক বন্ধুর ফোন, যেটা লাইভ হচ্ছে। আর আর কি বলবো।
লাইভ ভালো করে।
করে দিবে ছবিটা। হ্যালো গাইস, কেমন আছো? আশা করছি অনেকেই ভালো আছো, আমিও খুব ভালো। তা আমার এই এটা কে কোন জেলা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করবে। কি উত্তর পারবো। চালিয়ে যাও নাকি বন্ধু, চালিয়ে যাও। দেখো ইউটিউবেও লাইভ চলছে, ফেসবুকেও লাইভ চলছে। ওটা আমার ফোনে, আর ইউটিউবে হচ্ছে ওটা আমার বন্ধু। যেটা ফেসবুকে লাইভ চলছে ওটা আমার ফোনে। দেখতে পাচ্ছ তো ইউটিউবে আমরা মাঠে বসে লজ খাচ্ছি, আর কি করবো?
তো আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে, আপনারা গিয়ে দেখতে পারো, Sahin Vlogs ইউটিউব চ্যানেলের নাম, গিয়ে দেখতে পারেন। ইউটিউবে আমরা লাইভ করছি, এই দেখতে পাচ্ছ। তো আপনারা সকলে যান, গিয়ে সাবস্ক্রাইব করুন, একটু সাপোর্ট করুন।
আপনাদের ভালোবাসায় ভিডিও বানাই, আপনারা যদি না সাপোর্ট করেন আমাদের কি করে হবে? আমরা কাজকাম বাদ দিয়ে ভিডিওর পেছনে বড় করে থাকি, ঠিক আছে? সবাইকে বলছি, আমরা বলো কাজকাম বাদ দিয়ে ভিডিও করে এখন এই রাত্রে আমরা মাঠের মাঝখানে পুরো আধা
লাইভ করছি,
লাইভ করছি তোমাদের জন্য।
তোমরা সাপোর্ট না করলে হয়?
আমরা আমাদের ফোনে যে কটা ভিডিও সব কটা ফোনে আমরা লাইক কমেন্ট সব কটা করি। এবার বন্ধ করে দিচ্ছি, তুমি দেখছেন?
হুম হুম। লাইট আমার একটু জ্বালাচ্ছে, লাইট আমার ফোনে চালাচ্ছে।
কমেন্ট করো কে কোথা থেকে দেখছো। এখনো বলে কেউ কমেন্ট করলো না। এর জমানা কি রে? ওরম বেনতে কেন? হ্যালো গাইস, দেখতে পাচ্ছি এখন মাঠের মাঝখানে আছি, খুব বসে আনন্দ হচ্ছে, খোলা আকাশে। কিছু তোমাদের শুনতে চলে শোনাবো, হ্যাঁ ঠিক আছে, তোমরা দেখতে থাকো।